হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলেই আমরা এই হাউজিংটা তৈরি করেছি। তবে এই হাউজিংয়ের কিন্তু হ্যাঁ অনেক কথা আছে যেগুলো বলা হয়নি। এই উদ্যোগটা ছিল আমাদের চেয়ারম্যান সাহেব সাভার লেক সিটির জিয়াউর রহমানের, জিয়াউর রহমান জিয়ার, উনি সাভার লেক সিটিরও যেমন চেয়ারম্যান, আমাদের এইটারও, এটাতে অবশ্য আমাদের কোনো পার্ট নাই কে কোথায় মানে কার কি পদবি আছে, বাট এটাতে আমরা তাকে উস্তাদ মানি। হ্যাঁ, উনি হচ্ছেন পীর সাহেব, আমরা হচ্ছে শোলা আউলিয়া, আর উনি হচ্ছে পীর সাহেব। তো এই পীর সাহেবের আন্ডারে এই জমিগুলো এই যে নতুন করে আমরা আবার আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে আমাদের নতুন প্লট শুরু হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। তো এখন যারা প্লট নেবেন বলে ভাবতেছিলেন, হ্যাঁ নেবেন বলে ভাবতেছিলেন, তারা দ্রুত যোগাযোগ করুন এবং প্লটগুলো নিয়ে নিন। কারণ হচ্ছে যেহেতু আমরা থেমে নেই, এগিয়ে যাচ্ছি, সেহেতু ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও অগ্রসর হব। তা আমাদের প্লট হাউজিংয়ের ভবিষ্যৎটা অনেক ভালো। তো এখানে দাঁড়ালে আমাদের এই তো আমাদের রাস্তাটা হচ্ছে, এইখান থেকে একটা আপাতত আমরা এদিকে চলে যাচ্ছি, এরপরে সবজিগুলো উঠলে আমরা সোজা দিয়ে চলে যাব। তো এখান থেকে এই দেখেন মেট্রো রেলটা কত কাছাকাছি। হ্যাঁ, এটা হচ্ছে বলিয়া হেমায়েতপুর মেট্রো রেল। তো আমরা ষাট ফিট যে অ্যাভিনিউ রোডটা করেছি সেটা আমরা ওই রাস্তা মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাব। তো সময়ের কারণে আমরা সব ইয়েগুলো দেখালাম না। তো এই হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের যে উন্নয়ন কাজ আবার শুরু হলো। এতদিন তো সাভার লেক সিটি দেখাইছিলাম, এই সবগুলোই আমাদের চেয়ারম্যান সাহেব হাকিম সাহেব ইয়ে কি বলে জিয়া সাহেবের নেতৃত্বে চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখন সব কিছু এই যে এই রাস্তাটা কোন দিক চলে যাচ্ছে, এই রাস্তাটা এই পাশে দিয়ে সোজা যে একদম ওই যে ওই পাশে যে মসজিদ ওইখানে রাস্তা মেন রাস্তায় উঠে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা এই যে রাস্তাটা কেটেছি, এই রাস্তাটা আমাদের এই পাশে আবার চলে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কাছে প্লট নেবেন বলে ভাবতেছিলেন তারা অনেক লেট করে ফেলেছেন অলরেডি, আর লেট করেন না, এটা আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট। কারণ এক আমার কাস্টমার যারা আছেন তারা যখন আমাদের প্লট, এই যে রাস্তাগুলো, হ্যাঁ আমাদের প্লটগুলো দেখে যখন আমাকে বলেন বারবার দাম কমাইতে, আমার নিজের কাছেও খারাপ লাগে। আমার কাছে মনে হয় যে আপনাদের সব দিয়ে দিই, বাট এটা তো একটা আমার কি না আছে যে এত মোটা রাস্তা বের করছি, এতগুলো খরচ, এই সব কিছু মিলে আসলে অনেকটা আমরা নিরুপায় হয়ে যাই। তো এই কারণে দিন যত যাচ্ছে জমির দাম বাড়তেছে, কারণ আমাদের কেনাও পড়তেছে বেশি দামে। তো সেই জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন, এই যে রাস্তাটা এইভাবে সোজা আমরা বের করে ফেলতেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের কাছে প্লট নেবেন বলে ভাবতেছিলেন এখন নিতে পারেন নাই, হ্যাঁ তারা কিন্তু আমার মনে হয় যারা নিতে চায় ঘুরে ঘুরে যাচ্ছেন, নিতে পারতেছেন, তারা আর নিতে পারবেন না। কারণ আমরা এই প্লটগুলো দুই লক্ষ টাকা থেকে বেচা শুরু করেছি, তখন যারা নিতে পারেন নাই তারা এখনও আসেন। এখন আবার এসে চার লক্ষ টাকা দাম বলেন, এখনও দিতে পারি না, তো তারা আর নিতে পারবেন না। তো যারা এখন নেবেন বলে ভাবতেছেন, নতুন করে আসবেন দেখবেন, আমি তাদেরকে welcome জানাই। হুম, কারণ যারা পুরনো লোক তাদের একটা আফসোস থাকে যে দুই লাখ করে আমি নিতে পারি না, এখন এত দাম নিব কেন? এখন দাম বেড়ে গেছে। ঢাকা শহরে এক সময় দুই লাখ চার লাখ টাকা বিক্রি হয়েছে, এখন এক কোটি দেড় কোটি টাকায় বিক্রি হচ্ছে। তো এনাদের আফসোস থেকেই যাবে। তো এই জন্য আমরা এখান থেকে এগুলো অনেকগুলো প্লট আমরা অলরেডি তৈরি করে ফেলেছি, অনেক প্লট তৈরি করতেছি মাশাআল্লাহ। তো যারা আমাদের এখান থেকে জমি নেবেন বলে ভাবতেছিলেন তারা এখানে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব জিয়া, ওনার নাম্বার, মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। এটা হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো ওনার সঙ্গে কাইন্ডলি আপনারা যোগাযোগ করবেন। যেহেতু আমরা আগে আমাদের একতার অনেক প্লট বিক্রি করেছি এবং অনেকখানি সামনে এগিয়ে গেছি, তো আল্লাহর রহমতে আমাদেরকে আর কেউ ঠেকাইতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো সব কিছু ভালোই হচ্ছে। আর সবচেয়ে ভালো হচ্ছে, সবচেয়ে ভালো কথা যে আমরা কোনো গ্যাঞ্জাম ফ্যাচা ঝুট ঝামেলা কোনো কিছুর মধ্যে নেই। হ্যাঁ, আমরা সমস্ত বিজনেসটাই করতেছি আপোষের মাধ্যমে, যার কারণে এখানে সমস্ত ল্যান্ড মালিক আছে যারা, তাদেরকে আমরা আমাদের সহযোগিতা নিয়েছি। এবং এই পুরো এই পুরো কৃতিত্বটাই দিব আমি আমাদের চেয়ারম্যান সাহেবের, ঠিক আছে? আর পারাবো না পানি। আচ্ছা, পুরো কৃতিত্বটা দেবো আমাদের চেয়ারম্যান সাহেবের। তো যারা নিতে চান তারা নেবেন। আশা করি আজকের ভিডিওটা এরকমই শর্টকাটেই শেষ করলাম। কালকে থেকে আরও ডিটেল ভিডিও দিব ইনশাল্লাহ। হুম, আর কালকে থেকে আরও ডিটেল ভিডিও দিব। তো ভালো থাকেন, ভালো থাকেন আপনারা সবাই। এই যে একটা আমাদের যে প্রবাসী ভাই একটা প্লট নিয়েছিল, এই যে বাগানটা দেখাইছি। তারপর যে একজন প্রফেসর সাহেব বাগান, একটা ডেফোডিল ইউনিভার্সিটি একজন প্রফেসর সাহেব, নাম বলবো না, তো সে নিয়েছে যে প্লটটা, ওই যে বাচ্চা নিয়ে এসে গাছ লাগাইছে। হ্যাঁ, তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। আগামী এক দেড় মাস পরে, এখনও আমাদের যেহেতু আমরা উন্নয়ন কাজ করতেছি, আমাদের অনেক টাকার প্রয়োজন। এখন যে দামে পাচ্ছেন আপনি আর এক দেড় মাস পরে পাবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন।